খুব সুন্দর একটা আফগানি পায়জামা পাচ্ছেন। এটা ড্রেস দেখাবে স্টোন প্লাস মিরর কাজ, এটা চলতেছে, হাইনেকের ভিতরে আছে, পার্লের কাজ, একদম ট্রেন্ড এবং ভাইরাল একটা গ্রাউন্ড কিন্তু।
আমরা পার্টি এটা অনেক একদম এটা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিজবাজার বিডি থেকে একদম রিজনেবল প্রাইজে। আজকে আমরা কিছু টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। পাঁচশো টাকা থেকে শুরু হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন। শুরুতে দেখাবো একদমই ট্রেন্ডে একটা আফগানি থ্রিপিস আলিয়া কাট, তাই না?
গাউন
এটা কিন্তু আলিয়া কাট হবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পাকিস্তানি লন কটন, হাতাটা কাজ করা, পুরো প্যানেল লেস করা আছে। এটা কাপড়টা এত সফট, সাথে কিন্তু খুব সুন্দর একটা আফগানি পায়জামা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা পিওর। প্রাইস কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল।
বারোশো পঞ্চাশ। এটা খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। তো আমরা কিছু বুটিক্সের ড্রেস দেখাবো। এটা কিন্তু আরং বুটিক্সের চমৎকার কিছু ডিজাইন। এটা এমব্রয়ডারি ডলার করা আছে সম্পূর্ণ। এটা কাপড়টা হবে রেওয়ান কটন প্লাস এটার দোপাট্টাটা কিন্তু চান্দেরি সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা চমৎকার একটা ওড়না, দেখতেই পাচ্ছেন। এটা প্যান্টটা দেখি ভাইয়া, এই হচ্ছে এটার প্যান্টটা কটন। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে অফারে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো চল্লিশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো চল্লিশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা আমরা পার্টি ড্রেস দেখাবে, স্টোন প্লাস মিরর কাজ। এটা সিল্কের ভিতরে আছে, ওনাটা চান্দেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। তো আমরা একটা বুটিক্সের ড্রেস দেখাচ্ছি, একদম নতুন আসছে, তাই না?
জি,
এটা স্টোন প্লাস মিরর কাজ করা হবে। এটা রেয়ন কটন প্লাস হচ্ছে স্টোন করা, ওনাটা চান্দেরি সিল্কের চমৎকার একটা ওড়না। প্রাইস কত?
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার এই যে,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখেন, এটা একটা কালার।
এটা কিন্তু ব্যাক সাইডেও প্রিন্ট আছে।
আচ্ছা, ব্যাক সাইডের প্রিন্টও সুন্দর, রং কষের গ্যারান্টি আছে।
জি, একশো পার্সেন্ট।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে ভিউয়ার্স। এটা হচ্ছে দোপাট্টাটা, চমৎকার এটা দোপাট্টা হবে। ওকে, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। নয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন।
প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা, তো কিছু টু পিস দেখাবো। এটা অনেক চলতেছে, হাইনেকের ভিতরে আছে, পার্লের কাজ করা, কটন ফ্যাব্রিক্স, প্যান্টটাও কটন। প্রাইস কত ভাইয়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে কয়টা? কালার হবে টোটাল দুইটা, তাই না? একটা প্যারট গ্রিন, একটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইস পাঁচশো টাকা।
জি,
এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য প্রাইসটা আরও কমবে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা লাখনো টু পিস দেখাবো। এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, কটনের ভিতরে থাকবে, প্যান্টটাও কটন। প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটাই কালার আছে টোটাল তিনটা, তিনটে স্টকে আছে, বাকিগুলো আসলে আবার দেখাই দিবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
জি,
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
তিরিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবল,
এগুলো খুচরা মূল্য আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল। এটা গ্রাউন্ডের ভিতরে একদম ট্রেন্ড এবং ভাইরাল একটা গ্রাউন্ড কিন্তু এটা ভাইয়ের অনেক বেশি ভাইরাল, তাই না? এটা হচ্ছে দোপাট্টাটা একদমই কালারফুল, প্যান্টটা হবে সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
দুইটা।
ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম।
জি, ঘেরটা দেখেন কত বড়।
এই যে দেখেন অনেক ঘেরে, সাতশো টাকা, তাই না?
জি,
আচ্ছা, কিছু টু পিস দেখাবো। এটা এখন বর্তমানে অনেক বেশি ভাইরাল চলতেছে। এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে, এটা বুটিক্সের টু পিস। প্রাইস কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে টোটাল পাঁচটা।
জি,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করতে হবে।
দেখেন কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, সবগুলোর ডিজাইন কিন্তু সুন্দর, একদমই রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন। এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো টাকা।
আচ্ছা, এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো করে।
আপু বললো ছয়শো টাকা, ছয়শো টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা একটা কালার ফেয়ার দেখতেই পাচ্ছেন, কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর দেখেন। ওকে, আচ্ছা, কিছু গারারা দেখাচ্ছি, একদম চিপ অ্যান্ড বেস্ট রিজনেবল প্রাইজের ভিতরে যারা পুজোয় গারারা চাচ্ছেন, দেখা যায় আপনাদের পূজা কিন্তু হয় সাত দিন, তো আপনারা হচ্ছে সাত দিনে সাতটা ড্রেস পরতে পারবেন, একদম রিজনেবল প্রাইজে পাবেন। এটা হচ্ছে গারারা, প্রাইস কত ভাই এটার?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। কালার আছে কয়টা? একটাই।
জি,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা অনেক বেশি ভাইরাল ট্রেন্ডি একটা ডিজাইন, স্টোন করা, এখানে কিন্তু অপশন করা আছে। আর এই হচ্ছে এটার গারারাটা দেখেন ফিয়ার্স, কত কিউট একটা গারারা। প্রাইস কত এটার?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
তিনটা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু মিরর করা, ডলার করা হবে, স্টোন করা। এটা হচ্ছে সালোয়ার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম।
জি,
আচ্ছা, জর্জেটের ভিতরে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু ক্যাটালগ ডিজাইন, বাট ম্যাকিংটা আমাদের দেশীয়। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, এগুলো কিন্তু পার্টি ড্রেস। ওনাটাও হবে জর্জেট। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
এটা অনিয়ন কালার, এটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে নেটের উপরে, তাই না?
জি, এটা ভাইরাল গাউন আমাদের।
অনেক ঘের দেখেন, এটা অনেক বেশি ট্রেন্ডি ভাইরাল গাউন। প্রাইস কত ভাই এটা?
এটা টু পিস, এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় টু পিস।
জি
আচ্ছা, এটা হচ্ছে রেড কালারটা দেখেন, খুব সুন্দর, একদম পার্টি ড্রেস। এটা সাতশো পঞ্চাশের টু পিসের সেট।
জি,
ওনাটা হবে জর্জেট। ওকে, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, তাই না? এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন বীজবাজার বিডিতে, অনলাইনে জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই কালো রঙের গাউনের
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টু পিস।